আজকে আমার ঘুমটা খুবই ফ্রেশ হয়েছে। দেখেন ঘুমাইতে ঘুমাইতে কিন্তু আমি একদমই চাইনিজ হয়ে গেছি, নাক মুখ ফুলে গেছে, লম্বা টানা একটা ঘুম হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি আমার বোনের বাসায় বেড়াতে আসছি, ছোট বোনের বাসায়। তো টানা একটা ঘুম দিয়ে সকালে ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে নিলাম। তো এখন নাস্তা করতে যাব, দেখি ওরা সবাই উঠছে কি না। তো নাক মুখ কেন ফুলে গেছে বুঝলাম না, হয়তো নিচা বালিশে শুইছিলাম আমি। তো এই হচ্ছে আমার অবস্থা, আমি বসে আছি। এখন আমার সাথে আয়াত বাবা চলে আসছে। ও তো আমার ভিডিওতে সবসময় আসে না, তো আজকে আসছে। তো কত বড় হয়ে গেছে আমার বাবাটা, দেখেন কত ছোট্ট ছিল, এখন আমার উপর দিয়ে হাঁটে। আর এই হচ্ছে আমাদের জঙ্গলিটা, ও গায়ে কাপড় ছিল না তাই দৌড় দিছে একটা। আয়াতকে আমি আদর করতেছি, কারণ ওর তো আর ভালো লাগতেছে না, ওর দৌড় দিয়ে গেছে কাপড় পরে আসতে। তো চলে আসছে একদমই কাপড় চোপড় পরে মূর্তি হয়ে আইসা বসে আছে, কারণ ওকেও ইউটিউবে দেখে তো ওর খুব ভালো লাগে। তো আয়াত বলতেছে তুই সর, আমি তো বড় মার ভিডিওতে একটু কমই আসি, তুই তো সবসময় আসোস। তা আমি বলতেছি না থাকো, তোমরা দুজনেই থাকো, আমরা তিন মাথা একসাথে ভিডিও করি। ও আবার ভিডিওতে আসবে দেখে চট করে আবার একটা প্রজাপতি মার্কা ব্যান পরে আসছে, এটা নিয়ে আয়াত ওর সাথে আবার দুষ্টুমি করতেছে। তো এই ফাঁকে আমাদের নাস্তা চলে আসছে, ভর্তা, ডিম ভাজি, খিচুড়ি আর লেবু। খুব মজা, তাই না? ঝরঝরা একদম খুদের ভাতের মতো সুন্দর একটা খিচুড়ি হয়েছে। তো আমার বোন পেঁয়াজ কেটে নিচ্ছে, আর এই দিক থেকে বাচ্চারা এত জোরে নাচানাচি করতেছে স্পিকার ছেড়ে যে ওর দাদু ওকে বকা দিচ্ছে তাও শুনতেছে না, জোরে স্পিকার ছেড়েই রাখছে। তো ও বকা খেয়ে ওর অভ্যাস আছে, শুক্রবার আসলে ও জোরে স্পিকারে গান ছাড়ে। তো আমি চিন্তা করলাম, আমি বলি তুমি গান শুনো আর আমি এদিক থেকে তোমাকে ভিডিও করি। এই চলে আসছে এখন শাহরুখ খান, তো আমার তো খুব পছন্দ। এখন ও বলতেছে আমারও শাহরুখ খান অনেক পছন্দ। দেখেন ওর নাকি শাহরুখ খান পছন্দ, ওর সাইজটা দেখছেন কতটুকু, ও আবার শাহরুখ খান পছন্দ করে। তো এই দিক থেকে গরুর মাংস রান্না করা হচ্ছে, আজকে গরুর মাংস ভুনা হবে আর হবে হচ্ছে পোলাও। তো আমার জন্য এই আয়োজন না, ওরা প্রতি শুক্রবারেই এই আয়োজনটা করে। তো ঝটপট আমরা রান্না হয়ে গেল, খেতে বসে পড়লাম। একটু আলু ভাজা, বেগুন ভাজা, সাথে সালাদ। আর পুচকিটা একটু পরপরে আলুটাকে ছিঁড়ে টুকরা টুকরা করতেছে, ও আলু ভাজা খাচ্ছে। ও ভাত কম খায়, মাংস বেশি খায়, এই হচ্ছে ওর সমস্যা। তো আমি সব সময় আসতে পারি না অফিসের জন্য। তো আজকে আমি আমার ছোটো বোনের বাসায় বেড়াবো, দুই দিন বেড়াবো। তো এই হচ্ছে মাংস দিয়ে এখন আমি খাচ্ছি। একটা কলিজা বের হয়েছে, আমি আবার ওকে দিলাম, ও খুবই খুশি, ও কলিজা খুব পছন্দ করে। আর এই পুচকিটা আমাকে অনেক পছন্দ করে। তো আপনাদেরকে আমি দেখাতে পারলাম না, ও কিন্তু টেবিলের নিচে আমার সাথে দুষ্টুমি করতেছিল পা দিয়ে।
চুমা দিয়া না বেয়াদব রাগ দেখা যাইতেছে।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি, পরে কোনো নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব।